হ্যাঁ ফারুক ভাই, কেমন আছেন?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
হুম, আজকে কয়দিন?
এই তো চোদ্দ দিন
এটা কি ভাই, এটা কি, এটা কি? হ্যাঁ, এটা কি করছেন?
বুঝলি নাই। এটা হচ্ছে মানে শীতের দিন তো মুরগা যাতে ফায়ারিং না করে নষ্ট না হয়, এই জন্য এলে প্রক্রিয়া।
Partition theory.
জি জি জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইসলাম।
এই পার্টিশন ছাড়া মুরগি পালন ভালো না এভাবে পার্টিশন দিয়ে ভালো?
না, পানি জল থেকে আপনার এখানে মুরগি পালা অনেক ভালো,
পার্টিশন দিয়ে, তাই না? আর এই যদি খোলাখুলি থাকে একটু কষ্ট হয়, তাই না?
কষ্ট হয় এবং শীতকালে ফায়ারিং হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে।
আর পানি টানতে প্রবলেম, খাদ্য দিতে প্রবলেম।
যে পানি সবকিছু।
হ্যাঁ, এই হচ্ছে <laughs> রুহুল ভাই।
দাদু
আচ্ছা, ওকে, অসাধারণ জোস। শীতকাল, এটা হচ্ছে ডিসেম্বরের ভিডিও। সো খুবই ভালো লাগতেছে যে আসলে পার্টিশন থিওরিটা কিভাবে কাজ করে, এটা অনেকে হয়তো জানেন না ভাই। তবে লিটার পাতলা হয়েছে দাদু আপনার, বুঝছেন?
আগামীকালকে সেট পরিবর্তন করলাম আর কি।
আচ্ছা, ওকে, লিটারটা পাতলা হয়েছে। পার্টিশন থিওরির ভূমিকাটা আমি আপনাদের অনেকবার বলেছি। দেখেন এখানে কতগুলো বাচ্চা দাদু?
এটা আঠারোশো বাচ্চা,
আঠারোশো বাচ্চা আছে, ঠিক আছে? আঠারোশো বাচ্চা আপনি খোপ কয়টা করেছেন? ওয়ান টু থ্রি ফোর, আটটা।
আটটা আটটা
অনেকে বলবে এটা পাগলের প্রলাপ, বাট যে যা যে যাকে পাগল বলতেছে, হ্যাঁ, তার একটু প্রশ্ন করা উচিত নিজেকে, ঠিক আছে কিনা নাই। ঠিক আছে, একটা সিমটি দিয়ে দেখেন।
ভালো ভালো ভালো।
হ্যাঁ, সো অনেকেই এভাবে করতে চাইবে না, তবে এভাবে করলে আপনাদের অনেক টাকা সেভ হবে, মেডিসিন সেভ হবে, খাদ্য মানে নষ্ট হবে না, হ্যাঁ, পানি ঠিক মতো খাবে, মুরগি সুস্থ থাকবে। ছোট বড় এটা বড় জিনিস, একটা ফ্যাক্ট, বাট এভাবে মুরগি পালনে লাভ আছে। আর দাদুর একটা রেকর্ড আছে, দাদু অনেকের প্রশ্ন যে বড় মুরগির বাজার নাই। দাদু আপনি এভারেজ মুরগি কত বিক্রি করেন যেন, কত সাইজ হলে?
ওই বিশের নিচে না, উপরে তেইশ পর্যন্ত, তেইশ পর্যন্ত হুম, এরকম
মানে মানে আড়াই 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 দুই কেজি পাঁচশো আটশো সারা উনি বিক্রি করেন না উনার লাইফে।
দুই আড়াই কেজি।
অনেক দিন ধরে মুরগি পালতেছে, বাজার যাই থাকুক। আমি উনার সাথে কথা বলেছি, ফারুক ভাই হচ্ছে বড় মুরগি ছাড়া মুরগি বেচতো না। হ্যাঁ, তো এই মাটির থেকে থাকতে গেলে এই ছোটোখাটো বিষয়গুলোকে নজরে আনতে হবে। আপনি কখন মুরগি বিক্রি করবেন নাকি হুজুগে বিক্রি করবেন?
না
করোনার সময় একটা হয়েছিল না, এই লবণ নাকি মাঠে থাকতো না, হুমড়ি খেয়ে পড়ে গেছে গা ঢাকা শহরে। লবণ কিনা শেষ, উঠাও, লবণের দাম বেড়ে যায়। কোন একটা জিনিসের প্রতি এত মানুষ ঝুঁকে, বা কোন একটা ভালো কথা বললে কেউ শুনতে চায় না, মনে করে যে এটা হুদাই। হ্যাঁ, আমার ভিডিও দেখে নাকি আমার ইনকাম হচ্ছে, তো কাজ করতেছি ইনকাম হবে না কি দাদু?
জি
আমার ইনকাম হলে কি আপনার কোনো জলে?
জি না, জি না।
<laughs> যদি না জ্বলে আমার যে কাজগুলো আপনাদের দিচ্ছি আপনারা পালন করার চেষ্টা করবেন, এটা আপনার ইচ্ছে। তবে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সংখ্যাটা বাড়াই দিবেন আর কি। হুদায় ফ্রি ফ্রি দেখেন না। এই যে আপনাদের দেখাইলাম, এই যে দেখেন ওয়ান টু থ্রি ফোর, তার মানে হচ্ছে আটটা। এখানে বাচ্চাগুলো মোটামুটি এই শীতকালের মধ্যেও আজকে আটটা বেজে গেছে, এই অবস্থার মধ্যেও বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দরভাবে আছে। এবং এটার সুবিধা হচ্ছে এখানে যে দুস্তু পোলা পাইন আছে,
হুম,
দুস্তু মুরগিগুলো ওই দুস্তু মুরগিগুলোকে ভেজাল করবে না, এইটা ওইটাতে আপনার ভেজাল করবে না।
সম্ভাবনা কম।
যে যার মতো যার ঘরে সে খাচ্ছে, শেষ হলে বলবে যে দাও, নাকি কি বলেন?
জি,
তো এক একজন এক একভাবে পালতেছেন। তবে এই শীতকালে বাচ্চা কন্ট্রোল করাটা খুবই কঠিন, এবং এভাবে যদি আপনারা এভাবে যদি আপনারা করেন ইজিলি বুঝতে পারবেন যে কোন খোপের মধ্যে বাচ্চার প্রবলেম হচ্ছে, কোন খোপের মধ্যে পায়খানাটা কন্ট্রোলে আছে কন্ট্রোলে নাই, এবং কোন খোপে লাইট দিতে হবে এবং খাদ্য কোন সময় দিতে হবে, এটাই এই প্রত্যেকটা খোপ বলে দেবে।
আমরা ছবি তুলে নি। হ্যাঁ, সহ।
কারণ মুরগি যদি একসাথে থাকে দাদু, কোন মুরগি আপনাকে ভয়ে ওদিকে গেছে গেছে না খায় আছে কি বুঝতে পারবেন?
হুম, না,
এখানে কিন্তু খাদ্য কমে গেছে, যে বুঝতেছেন না? সো
মুরগা ছোট থাকার কারণে পরিচর্যাটা সহজ, কোন মুরগা কোন দিকে যাইতেছে এটা খুব সহজে চিহ্নিত করা।
হ্যাঁ, এবং এটা আরো দু একদিন পরে এখান থেকে ছোটগুলো কোপ কোপ করে আরেকটাতে দিতে পারবেন এভাবে। হ্যাঁ, বড় ছোট ভাগ করে।
এটা একটা সময় যায়, মানে বাইশ বা তেইশে যায় বা আঠারো থেকে বাইশ পর্যন্ত আমি আবার ওই যে প্রতি কূপ থেকে ক্যারেট নিয়ে যেগুলো একবারে ছোট দুর্বল এগুলো আলাদা করে আরেকটা কূপ করে এগুলো আলাদা পরিচর্যা করে যদি দেখি ওইটার সাথে না উঠবো তাহলে এইগুলো আবার ফার্ম থেকে বার করে অন্যভাবে বিক্রি করে দিই।
হুম, হ্যাঁ, ইয়েস, এটা কিন্তু পলিসি। বড় মুরগি আগে না ছোট মুরগি আগে বিক্রি করতে হবে, এটা সিস্টেম।
ছোট মুরগি আগে অবশ্যই।
ছোট মুরগি আগে, এটা অনেকেই জানে না, অনেকে বড় মুরগি বিক্রি করে, তাই না?
জি,
এটা কিন্তু ঠিক না। আচ্ছা দাদা, একটা জিনিস বলবেন যে আপনার এই পার্টিশন থিওরিতে ভাগ ভাগ করে মুরগি পালন করে আপনি কি কি সুবিধা পেয়েছেন?
এটা সুবিধা পাওয়া বলতে এক এক হচ্ছে আপনার পর্যাপ্ত খাবার এবং পানির পাত্র দেওয়া যাইতেছে, যার জন্য মুরগা মানে খুব সহজেই খাবারটা এবং পানিটা কাছে পাইতেছে, খাওয়ার সুবিধা পাইতেছে। আর দেখা যায় যে যদি পার্টিশন না থাকে তাহলে আমি একদিক থেকে মুরগা তাড়া করলাম বা ধাও দিলাম, অন্যদিকে যায় গেল গেল সব মুরগা খাবারের সুযোগটা তখন পায় না।
হুম, ইয়েস,
সেই ক্ষেত্রে মুরগাগুলি বেশ কম হওয়ার সম্ভাবনা থাকে।
থাকে,
আর সকল মুরগা কিন্তু একসাথে আক্রমণ মানে ইয়ার আক্রমণটা, রোগের আক্রমণটা হয় না, দুই একটাতে হয়।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে এই খুবগুলা চিহ্নিত করে সাথে সাথে প্রতিষেধকটা দিলে হয় কি খুব তাড়াতাড়ি ওষুধের রেজাল্টটা পাওয়া যায়।
ইয়েস, এবং এখানে ধরেন একটা মুরগি অসুস্থ, আপনার পার্টিশন না থাকলে কিন্তু পুরো খামারটা ঘুরে ছড়াই দিবে।
হুম, এবং এটা এটার মধ্যে সীমাবদ্ধ, এটার মধ্যে একটা আক্রান্ত হলে শুধু এটার মধ্যে সীমাবদ্ধ থাকলো, সবগুলো আক্রান্ত হইল।
হ্যাঁ, ধরেন এখানে দুইটা পাওয়া গেল, দুইটাকে কিন্তু আলাদাভাবে চিকিৎসা করার ব্যবস্থা আছে।
জি
অনেকেই তাহলে মুরগি নাইনটি এইট পার্সেন্ট ভালো, পুরো দুইটা মুরগির জন্য আমি দিয়ে দিলাম চিকিৎসা, তা আপনার টেয়া কার যাইবো? আপনার না আমার?
জি জি না না জি জি জি
আপনার যাইবো। তা আপনার যদি পকেট থেকে টেয়া যায়, এটা তো আমাদের সমস্যা নাই, তাই না?
জি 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 জি
আপনার সমস্যা, তা আপনি লস খাবেন না দাদু। আরেকটা বড় সুবিধা হচ্ছে একসাথে খাদ্য শেষ হবে, একসাথে পানি শেষ হবে, এবং কোনটাতে শেষ হয় এটা আপনারা মানে খুবই মানে স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোনখানে কি লাগবে।
জি জি
সো আপনারা অন্তত শীতকালে পার্টিশন ব্যবহার করার চেষ্টা করেন। তবে আমি দেখছি অনেকে গরমকালে পার্টিশন ব্যবহার করেন।
না, এটা তো পার্মানেন্টলি করি আমি।
হ্যাঁ,
যেমন দুই হাজার বাচ্চা নিলে এই যে পাঁচটা বুটার করি কমপক্ষে, মানে আর যদি দুই হাজারের উপরে হয় তাহলে আরো বেশি বুটার করি, সাড়ে তিনশো থেকে চারশোর বেশি প্রতি বুটারে দেই না সাধারণত।
আচ্ছা, হ্যাঁ, এটা তো উত্তম।
তো আবার এটার মধ্যে বুটিং করে আবার মানে পরিচর্যার জন্য আর একটা বড় ফার্ম আছে, ওইটা থেকে ওইটাতে নিয়ে যায়।
মানে আচ্ছা, এখান থেকে আপনি বাচ্চাগুলো কত দিনে ট্রান্সফার করে ওখানে নিয়ে যান?
এটা চোদ্দ থেকে আঠারো দিনের মধ্যে ট্রান্সফার করে নিয়ে যায়,
চোদ্দ থেকে আঠারো দিনের মধ্যে।
আঠারো দিনের মধ্যে
হ্যাঁ, তো এখানে হয় কি, যখন উনি ট্রান্সফারটা করেন এখানে একটা স্ট্রেস পড়ে, ঠিক আছে, বাট এখানকার যে ডিজিজের লোডটা এখান থেকে সরাই নিয়ে গেলে তখন আবার নতুন পরিবেশে ডিজিজের লোডটা কম থাকে, তাই না?
কম থাকে। জি,
যেমন আমরা করতেছি যে যে সালমোনেলার যে লোডগুলো প্রথম দিকে পাওয়া যায়, এগুলো আবার আঠারো দিনের দিকে,
থাকে না।
মানে একই সাথে থাকলে কিন্তু এটা পাওয়া যাবে।
জি জি
বাট ওখানে হচ্ছে এই জন্য দুইটা খামার থাকলে সবচেয়ে বেটার, একটাতে ব্রুডিং করে কাছাকাছি, তবে একটা খামার থেকে আরেকটা খামারের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ ফিট হলে সবচেয়ে ভালো।
হুম হুম
এবং শেষের দিকে বলে দিই, আপনারা খামারটা অবশ্যই লম্বা লম্বি পূর্ব পশ্চিম করবেন। আপনারটা এটা পূর্ব পশ্চিম না?
জি জি জি
প্রশ্ন কত?
প্রস্থ হচ্ছে আপনার তেইশ ফিট।
ওকে দাদু, আপনার নাম ঠিকানা একটু বলে দেন।
জি, আমার নাম ফারুক হোসেন, বেলাবো থানা, নারায়ণপুর ইউনিয়ন।
হ্যাঁ
আমার ডিলার হচ্ছে রুহুল আমিন, আঠারো বছর।
হ্যাঁ, কত বছর ধরে মুরগি পালেন? আঠারো বছর ধরে মুরগি পালেন এবং উনি একজন অনেক অভিজ্ঞ। সবাই দাদার জন্য দোয়া করবেন, ভালোবাসা অবিরাম দাদু।
জি ও জি জি, দেখা হবে।
আবার দেখা হবে, ঠিক আছে?
ধন্যবাদ দাদু আপনাকে এবং আপনার সাথে যারা আসছে সকলকে।
ওকে ওকে।